চোর মুখ্যমন্ত্রী, চোর রাজ্য সরকার। কেন তিনি 21শে জুলাই সভামঞ্চে বলে কারোর চাকরি যাবে না, কি হলো? সবার চাকরি গেছে। মমতা ব্যানার্জি নিজে দাঁড়িয়ে থেকে পাহারা দিয়ে তার ক্যাবিনেট মিনিস্টার এখন জেলে। কোন লজ্জায় বলে? মুখ্যমন্ত্রীর লজ্জা নেই, রাজ্য সরকারের লজ্জা নেই, কোন লজ্জায় বলে? তিনি পাহারা দিয়ে চাকরিগুলো বিক্রি করেছে, তার সাদা শাড়িতে এই চাকরি চুরির কলঙ্ক লেগে আছে, পরিষ্কার কথা। কারণ মুখ্যমন্ত্রী আসলে অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদের গলায় ফাঁসির দড়িটা চালিয়ে দিয়েছে। আমরা ভয় পাই না, আমাদের যে দম আছে মুখ্যমন্ত্রী জানে, সে আন্দোলনের দম অন্য কিছুরও দম। আমরা চুরি করে চাকরিটা সাদা খাতার বিনিময়ে নিইনি। মুখ্যমন্ত্রী এত চোর, তার রাজ্য সরকারটা এত চোর, এই চোরগুলোকে মিশিয়ে দিয়ে, চোর শিক্ষকগুলোকে মিশিয়ে দিয়ে এখন একটা জগা খিচুড়ি পরীক্ষার বন্দোবস্ত করেছে। চ্যালেঞ্জ তো মুখ্যমন্ত্রীকে আজকে থেকে চ্যালেঞ্জ করছি, মুখ্যমন্ত্রী এই চ্যালেঞ্জটা গ্রহণ করুক। সুপ্রিম কোর্ট বলেছে যারা অযোগ্য তাদের মাস্ট বি টার্মিনেট, সেসব না করে আইন কানুনকে ধৈর্য উড়িয়ে দিয়েছেন। আপনাকে একটা কথা বলি, আমরা সুপ্রিম কোর্টে পৃথক রিট পিটিশন মামলা করেছি সিবিআইকে পার্টি করে 22 লক্ষ OMR mirror image copy প্রকাশের দাবিতে। সুপ্রিম কোর্টের কাছে এই ডিরেকশন চেয়েছি, যোগ্য অযোগ্যের তালিকা দিক, সিএফএসএল রিপোর্টের প্রয়োজনীয়তা আছে কিনা সুপ্রিম কোর্ট এই ডিরেকশন দিক। আমরা আপনাকে আর একটা তথ্য দিই, 2019 সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, তখন মামলাই হয়নি, তখন 11, 12 গ্রুপ সি গ্রুপ ডি অনেকে সিবিআইকে আরটিআই করেছে। সেখানে সেই আরটিআই এর জবাব স্কুল সার্ভিস কমিশনের assistant secretary and SPI officer Central School Service Commission West Bengal, তিনি লিখিত দিয়ে তিনি জানিয়ে দিয়েছেন যে সিবিআই থেকে যে পাওয়া ওএমআরটা সেটা অরিজিনাল, সেটা তারা পোস্টে স্পিড পোস্ট করে দিয়েছে। সুতরাং এইসব তথ্য নিয়ে আমরা যাব, অনেক দেরি হয়ে গেছে, আমরা ভুল বুঝেছি, আমাদের অনেকে ভুল বুঝিয়েছে। সুতরাং সুপ্রিম কোর্টের কাছে নতুন তথ্য নিয়ে আবারও মামলা রিওপেন করার যে সুযোগ রয়েছে আইনে, সেই সুযোগটা আমরা নেব। মুখ্যমন্ত্রী এসব তো বলবেই, মুখ্যমন্ত্রী মূলত অযোগ্যদের মুখ্যমন্ত্রী। কারণ অযোগ্যদের যদি টার্মিনেট করে, অযোগ্যদের যদি চাকরিটা যায়, তাহলে ওই চামড়া তুলে দেবে ওনাদের নেতাদের, ভাই ভাইপোদের, ছোটোখাটো যেগুলো আছে মন্ত্রী মিনিস্টার সব চামড়া তুলে দেবে। মুখ্যমন্ত্রী নিজের গদি হারানোর ভয়ে এখন এই চাল ডাল মিশিয়ে আমাদেরকে আবার পরীক্ষায় বন্দোবস্ত করছে, পরীক্ষায় বসার। চাকরি চুরি করলো কে? রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম কি? 2011 থেকে 2025 মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরি চুরি করেছে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তার মন্ত্রিসভা, তার সাঙ্গপাঙ্গরা, আর কিছু না। হারানো চুরি হওয়া চাকরি মুখ্যমন্ত্রী নাটক না করে ত্রুটিপূর্ণ আর ত্রুটিমুক্ত যারা দুর্নীতির অবশ্যই মুখ্যমন্ত্রী নাটক করছে, অবশ্যই মুখ্যমন্ত্রী ত্রুটিপূর্ণ যারা দুর্নীতি সুবিধা পেয়ে চাকরি নিল আর কারা নিল না, সেই লিস্ট আপাতত পাবলিক ডোমেনে প্রকাশ করুক, সেই লিস্ট নিয়ে রিভিউ হবে, আর পরীক্ষার প্রয়োজন হবে না, সকল যোগ্যদের চাকরি বাঁচবে, এই কাজ করুক। যদি না পারে মুখ্যমন্ত্রীর গদিটা থাকবে না। এই চাকরি হারানোর দায়িত্ব নেবে পশ্চিমবাংলার, আপনাকে বলে দিচ্ছি, এই চাকরি হারারা মুখ্যমন্ত্রীকে সরাবে। কি করবে আগামী দিনে দেখবেন, সব কথা বলার প্রয়োজন নয়। ইতিহাসের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি আমরা। পুলিশ ধরপাকড় করছে, মারবে, এটাই স্বাভাবিক, কিন্তু আমরা লড়বো, বুকটা চিতিয়ে লড়বো, চোয়ালটা শক্ত করে লড়বো। আর একটা কথা, আমরা যেদিন নবান্নে যাব, জেলায় জেলায় তার আগে জনমত গঠন করব। এই রাজ্যের বিরোধী, প্রধান বিরোধী রাজনৈতিক দল, অন্যান্য বিরোধী রাজনৈতিক দল, সমাজের সব অংশের মানুষকে নিয়েই আমরা নবান্নে যাব। সেদিন দেখবেন মমতা ব্যানার্জি আপনার পুলিশ কোথায় থাকে, আপনার পুলিশ কোথায় কাকে ধরপাকড় করে, দেখবেন সেদিন।